পঁচিশ বছর পরে স্বামী বাড়ি ফিরতেই চোখে জল স্ত্রী সহ বাবা মায়ের। সেই সাথে গ্রামবাসীরা জাতীয় পতাকা হাতে নিয়ে বাদ্যযন্ত্র সহকারে তারা তাদের গ্রামের ছেলে অর্থাৎ ভারতীয় জওয়ানকে বরণ করে নিলেন। হুগলির আরামবাগ ব্লকের বাতানল পঞ্চায়েতের কাঁচগড়িয়া গ্রামের বাসিন্দা রাজকুমার ব্যানার্জি দীর্ঘ পঁচিশ বছর ভারতীয় সেনাবাহিনীতে চাকরি শেষ করে বাড়ি ফিরলেন শুক্রবার। সেই খুশিতে পরিবারের সদস্যরা সহ গ্রামবাসীরা তাকে সাদর আমন্ত্রণ জানালো। উল্লেখ্য, রাজকুমার ব্যানার্জি দু হাজার সালে সেনাবাহিনীতে যোগ দেন। এরপর দেশের বিভিন্ন জায়গায় ডিউটি করে দু হাজার পঁচিশ সালে তার কর্মজীবন শেষ করে। বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে এক ছেলে। স্ত্রীর নাম চন্দনা ব্যানার্জি, ছেলের নাম সুরজ ব্যানার্জি। বর্তমানে ছেলে বিটেক পড়ছে কলকাতায়। জওয়ানের বাবার নাম বিশ্বনাথ ব্যানার্জি ও মা কবিতা ব্যানার্জি। ছেলে বাড়ি আসতে স্ত্রী সহ বাবা মায়ের চোখ ছলছল করছে। জওয়ানের আর এক ভাই স্কুল শিক্ষক, নাম অমিত ব্যানার্জি। উল্লেখ্য, ওই জওয়ান বাতানল ইউনিয়ন হাই স্কুল থেকে পড়াশোনা শেষ করে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় থেকে বিকম পাশ করে। এছাড়াও ভালো ফুটবল খেলতেন বলে জানিয়েছেন জওয়ানের মামার ছেলে সুমন ভট্টাচার্য। এদিন বাড়ি প্রবেশের আগে শিব মন্দিরে প্রণাম করে তিনি বাড়ি যান। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমি দু হাজার সালে ভর্তি হয়েছি ইন্ডিয়ান আর্মিতে এবং দীর্ঘ পঁচিশ বছর আমি সার্ভিস করে আজকে রিটায়ারমেন্ট করছি। এই রিটায়ারমেন্ট করার খুশিতে এখানে যে আয়োজন করা হয়েছে, এর জন্য আমি খুবই গর্বিত, আমি খুবই প্রাউড ফিল করছি।
কোথায় কোথায় ছিলেন?
আমি ফার্স্টে রাজস্থানে পোস্টিং যাই, রাজস্থানে সেখানে রেগিস্তানে কর্মরত ছিলাম। রেগিস্তানের পর ফের কার্গিল যাই, কার্গিল থেকে ফের আমি চলে আসি দেরাদুন, দেরাদুন থেকে ফের চলে যাই হিসার, হিসার থেকে ফের চলে আসি আবার রুড়কি, রুড়কি থেকে আমি আর্মি হেডকোয়ার্টার চলে যাই। আর্মি হেডকোয়ার্টারে আমি প্রতিষ্ঠা ভালোভাবে সার্ভিস করেছি। আর্মি হেডকোয়ার্টারের পর ফের কলকাতায় আমি সুযোগ পাই। কলকাতায় সার্ভিস করার পর ফের আমি মধ্যপ্রদেশ সাগর যাই। সাগরে পোস্টিংয়ের পর আমি চলে যাই মেরঠ। মেরঠে সেখানে সার্ভিস করার পর লাস্টে আমি কমান্ডে ফোর্ট উইলিয়ামে আমি লাস্ট লেগ পোস্টিং আমি ওখানে দু বছর সার্ভিস করে টোটাল চব্বিশ বছর পঁচিশ বছর এক এক মাস সার্ভিস করে আজ আমি ফিরছি।
কি পদে কর্মরত ছিলেন আপনি?
আমি ইন্ডিয়ান আর্মিতে ক্লারিক্যাল ডিউটিতে কর্মরত ছিলাম।
স্মৃতিপূর্ণ দিন যদি একটু বলেন।
স্মৃতিপূর্ণ ওই আমি যখন ফার্স্টে পোস্টিং যাই তখন লড়াইয়ের মৌসুম চলছিল। ওই সময় ও পরাক্রম বলে দু হাজার সালের ইয়ে চলছিল, দু হাজার দুইয়ের সেই সময় রেগিস্তানে আমি যাই। রেগিস্তানে সেখানে আমি প্রত্যক্ষভাবে ওখানে লড়াইয়ের যে কী মহিমা সেটা আমি দেখতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি সেখানে।
বলছি চল চল করছে কেন?
হ্যাঁ,
চোখে জল দেখছি কি কারণে?
চোখের জল আমি আজকে এই পঁচিশ বছর পর আমি ভালোভাবে ফিরতে পেরেছি, সেটাই আমার চোখের জল লাগছে। আজ আমি আপ্লুত হয়ে যাচ্ছি। এখানে সব এত মুগ্ধ, এরা সব এত আয়োজন করেছে, এর জন্য আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
নাটা
উনি প্রথম প্রথম পাঠিয়ে খুবই কষ্ট হতো, বিছানা উপুড় হয়ে পড়ে থাকতাম। আমার তিনটি আমার দেওরপো ছিল, তারা সবসময় হা করতো, চোখে জল মুছিয়ে দিত। ওদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর প্রতিদিন একটা করে আমাকে চিঠি দিত, তখন তো ফোনের যুগ থাকে না, প্রতিদিন একটা করে চিঠি লিখতো আমাকে, প্রতিদিন একটা করে আমি চিঠি পেতুম। পিয়ন এসে আমাকে একটা করে চিঠি দিয়ে যেত, একটা করে চিঠি পেতুম, সেইটা পড়েই আমি আনন্দ পেতুম। ছ মাস আট মাস ছাড়া বাড়িতে আসতো, তখন তো তখন তো বিয়ে থাওয়া হয়নি, সংসারই হয়নি। তারপর বিয়ে দিয়ে সংসারই করে দিয়ে বউকে পাঠিয়ে দিয়ে তারপর আমি নিশ্চিন্ত হয়েছি। তারপর একটু আমার মনে একটু ইয়ে হয়েছে।
কতটাই চিন্তায় থাকতেন যখন যুদ্ধ হতো?
খুব চিন্তায় থাকতো, খুব চিন্তায় থাকতো। আমি বিছানায় উড় হয়ে বলছি তো উড় হয়ে পড়ে থাকতো।
আমি পঁচিশ বছর দেশের সেবা করে সুস্থ সবলভাবে যে ফিরে এসেছে, এতেই আমি খুব খুশি।
কতটাই চিন্তায় থাকতেন যখন?
চিন্তায় তো থাকতাম, কখনো কেমন কোয়ার্টারে তো থেকেছি, কোয়ার্টারে থাকলেও ওকে এক্সারসাইজে যেতে হতো, অনেক কিছু এতেও যেতে হতো। তখন ছেলেকে নিয়ে একাই থাকতাম, ছেলের সুবিধে অসুবিধে হতো, তখন একাকী সব ফেস করতে হতো, কষ্ট তো ছিলই।
যে ইন্ডিয়ান আর্মিতে যারা চাকরি করেন তাদের স্ত্রীতে স্ত্রীদেরকে খুব একটু শক্ত সামর্থ্য হতে হয়, নিজেকে সব কাজ করতে হয়, মানে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে?
হ্যাঁ, পরিশ্রম তো করতেই হয়েছে। ও যেমন দেশকে সেবা করেছে, আমাকে তেমন সংসার দেখতে হয়েছে। ছেলে ছেলেকে নিয়ে, ছেলে কখনো অসুস্থ হয়েছে, ছেলেকে দেখতে হয়েছে, ছেলের স্কুল যাওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, সেসব আমাকে করতে হয়েছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। যোগাযোগ করুন, কে জানে হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।